Good morning guys, সবাই কেমন আছো? আশা করে সবাই ভালো আছো। আমি সান্তালি বাবু, তোমরা দেখছো সান্তালি বাবু ব্লগ। তো ফাইনালি আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু বাইক আমি চালাইনি, আজকে বাইক চালাচ্ছে বাবা। তো আমার ইচ্ছা ছিল যে স্পোর্ট ক্যাটাগরির একটা বাইক কিনবো। দেখো ভাই, স্পোর্ট বাইক অনেক টাকা দাম, তো ওর মধ্যেই আছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ, তো আমি সেটাই নিয়ে নিয়েছি। তো স্পোর্ট বাইক তো কিনতে পারবো না, তো কী হয়েছে, তার ফিলিংস তো নিতে পারবো, তার জন্যে আর ওয়ান ফাইভ আছেই আছে। তো আর ওয়ান ফাইভ যে গাড়িটা আছে না, যে ফিলিংসটা দেয়, তো স্পোর্টের ফিলিংসটা দিয়ে দেয়, অনুভব করিয়ে দেয়। তো আজকে দেখতেই পাচ্ছ বাবা নিয়ে যাচ্ছে গাড়ি। তো বাবা বেশি জোর গাড়ি চালায় না, আস্তে আস্তেই চালায়। তো আমি কোনোদিন বাইকের পেছনে বসিনি, তা বিশেষ করে আর ওয়ান ফাইভ, এমনি আদার্স গাড়িতে বসেছি পেছনে, কিন্তু আর ওয়ান ফাইভ বাইকে কোনোদিন পেছনে বসিনি। তো অনেকেই অনেকজনের গাড়ি মুখ থেকে আমি শুনেছিলাম যে আর ওয়ান ফাইভ যে বাইক আছে তার পেছনে বসলে মনে হয় যে পাহাড়ের উপরে বসে আছি। আগে ভাবতাম কথাটা হয়তো মিথ্যে, কিন্তু এখন দেখছি না, কথাটা অরিজিনালি সত্যি, অরিজিনালি সত্যি কথাটা। তো আজকে নিজেও বুঝতে পারছি যে না, পেছনে বসলে পুরো হাওয়াটা গায়েতে গায়ে লাগে, আর জোর গেলে তো আর বলতেই হবে না, প্রচুর ভয় লাগে জোর গেলে। তো বাবা আস্তে আস্তেই গাড়ি চালায়। তো তোমরা দেখতে দেখতে পাচ্ছি যে তিরিশ পঁয়ত্রিশে গাড়ি যাচ্ছে, বেশি জোর গাড়ি চালায় না বাবা। তো আমারও ভালো লাগছে যে বাইক কিনেছি, বাবা চালাচ্ছে, আমারও খুব ভালো লাগছে যে বাবা চালাচ্ছে গাড়ি, কার না ভালো লাগে। আর আমার মতন কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে বাবা বাইক চালায়, পেছনে ছেলে বসে থাকে, কে কে আছো অবশ্যই তোমরা আমাকে জানাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সকালের লোকেশন, বাজারঘাট মোটামুটি ফাঁকা আছে, খুব একটা ভিড় নেই। তো কথা বলতে বলতেই চলে এলাম বাজারে। তো বাইকে যখন চালাচ্ছিল বাবা, কিন্তু একটু হাওয়া ছিল সকালের দিকে, তো সেই কারণে আমি ভয়েস দিতে পারিনি, সেই কারণেই আমি ভয়েসটা ভয়েস ওভার করছি ভিডিওতে। তো তোমরা দেখতেই পাচ্ছ লোকেশনটা কেমন লাগছে না লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সকালবেলাতেই বাজারটা মোটামুটি ফাঁকা থাকে, তা ওই কারণেই বাবাও গাড়িটা চালাচ্ছে। বাবাও কিন্তু ভয়ে ভয়েই চালাচ্ছে গাড়িটা, কেন স্পোর্ট ক্যাটাগরির বাইক, পিক আপটাও অনেকটাই আছে গাড়িটার, তো সেই কারণে ভয়ে ভয়েও চালাচ্ছে বাবা। তা মোটামুটি দেখছি না বাবা ঠিকঠাকই গাড়িটা চালা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা তো দেখতেই পাচ্ছ গাড়িটা কেমন চালাচ্ছে না চালাচ্ছে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে বাবা বাইক কেমন চালাচ্ছিল। তো সানডেতে ভিডিও বানাতে পারিনি, তো ওই কারণে কিছু সিনেমেটিক ভিডিও আমি শ্যুট করে রেখেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও।
তো গাইস, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনকার জন্য টাটা।